পৃথিবীতে বেঁচে থাকতে গেলে হয়তো এখন টাকার গুরুত্বটাই বেশি, কারণ পৃথিবীর তুমি যেই প্রান্তেই যাও না কেন টাকা ছাড়া কিন্তু কেউ তোমাকে দাম দেবে না। তুমি যেখানেই যাও না কেন তোমার থেকে টাকার মূল্য অনেকটাই বেশি থাকবে। তাই আজকাল মানুষ সুখ, সমৃদ্ধ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা, শান্তি মানেই সেই টাকাকেই খুঁজে বেড়ায়। টাকা ছাড়া কিন্তু কারোর কোনোই দাম নেই আজকালকার এই বর্তমান পরিস্থিতিতে। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সকলকে। আর গুড আফটারনুন বলার একটাই কারণ হচ্ছে এখন বাজে 12:45, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। তো রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। তো সকাল থেকে ওই যে বললাম মানুষ টাকার পেছনেই ছুটছে আর টাকার মূল্যটাই এখন বেশি। তো আমিও ঠিক তেমনি, আমিও তো মানুষ বলো, আমারও টাকার প্রয়োজন বেঁচে থাকতে গেলে। তো যাই হোক, আমিও টাকার পিছনেই ছুটছিলাম। তো সকাল থেকে আজকে তেমন সংসারে কাজবাজ কিছুই করা হয়নি, তাই ব্লগটাও তেমনভাবে আর শ্যুট করা হয়নি। তো যাই হোক, সকালে কোনো রকম খিচুড়ি রান্না করে ছেলে স্কুলে চলে গেছিলো, মেয়ে পড়তে চলে গেছিলো, আর তোমার দাদাভাই মানে হাজব্যান্ড, শাশুড়ি সবাই কিন্তু ওটাই খেয়ে নিয়েছিল। আর কাজের চাপ আজকে অনেকটাই বেশি ছিল, একটু না অনেকটাই আর কি বেশি ছিল। তো সেই কারণে আজকে এই সংসারে কাজ বাজের থেকে হয়তো আমি টাকার গুরুত্বটা বেশি দিয়েছিলাম। না বন্ধুরা, একদমই নয়। যেহেতু আমাদের বাড়ির কাজ, তো বাড়ির কাজ তো করতেই হবে। তো কালকে তোমাদের একটা ব্লগে আমি বলেও ছিলাম যে যার যার সংসারের কাজ এক এক রকম এবং যার যার কাজের ধরন, কাজ করার নিয়ম সবই কিন্তু আলাদা আলাদা হয়, কারণ যে যার সুবিধা অনুযায়ী কিন্তু কাজ করে। আমারও ঠিক তেমনই হয়েছে। তো আজকে যেহেতু একটু কাজের চাপ বেশি, মানে কিছু কাপড়ের অর্ডার এসেছে, তো সেই অর্ডারি কাপড়ের সুতোগুলো ঘোরাতে গিয়েই আজকে আমার এই পরিস্থিতি হলো। তো কিছু করার নেই, বাড়ির কাজ এটা তো আমাকে করতেই হবে। তো এই জন্য কিন্তু সকালবেলা রান্নাবান্না তেমন করিনি, আর সমস্ত কাজকর্ম কিন্তু পড়েছিল, বিছানাটাও একদম পড়ে আছে দেখতেই পাচ্ছ। মানে আমার তো শরীরের মধ্যে পুরো কামড়াচ্ছে যে বিছানাটা কখন তুলবো, কারণ বিছানাটা যতক্ষণ না তুলতে পারছি মানে কেমন ঘরের মধ্যে একটা অলক্ষী অলক্ষী ভাব আমার মনে হচ্ছিল, মানে একটু তো কিছুতেই কিছু শান্তি পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপর এসে ঘরে এসে কিন্তু আমি পরিপাটিভাবে বিছানাটা তুলে নিয়েছিলাম। তুলে এখন দেখো ঘরটাকেও মুছে নিচ্ছি। এখন বাজে 12:45 বললাম, ঠিক 2 ঘন্টার মধ্যে কিন্তু আমি সংসারের সমস্ত কাজকর্ম, রান্না বান্না সব কিছুই কমপ্লিট করে নিয়েছিলাম। তো কিভাবে বুদ্ধি খাটিয়ে 2 ঘন্টার মধ্যে সমস্ত সংসারের কাজ আমি কমপ্লিট করেছি, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ব্লগটা কিন্তু একটু স্কিপ করো না, স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এত পর্যন্ত আমার ভিডিওটা দেখে ফেলেছো তাদের বলো প্লিজ তোমরা একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করে থাকো।
আর সবাইকে একটাই অনুরোধ করব, তোমরা যে যার ভিডিওই দেখো না কেন, প্লিজ তোমরা সবাই সবার ভিডিও পুরো দেখবে এবং সবাইকে ফুল সাপোর্ট করবে। কারণ ভালোবাসা দিলে কিন্তু অবশ্যই তুমি ভালোবাসা পাবে, সেটা ইউটিউব পরিবারের থেকে হোক, ভগবানের কাছে হোক বা নিজের পরিবারের কাছে হোক। ভালোবাসা যতটা দেবে ঠিক ততটা কেন, তার দ্বিগুণ ভালোবাসা তুমি ফেরত পাবে। ইউটিউব হচ্ছে একটা ভালোবাসার জায়গা। যেমন আমরা প্রত্যেকদিন ভগবানকে পুজো করি, নিজের মন থেকে ডাকি, ইউটিউবও কিন্তু ঠিক তেমনই। এখানে কিন্তু একদম লয়ালভাবে তোমাকে কাজ করে যেতে হবে, একদম মন থেকে কাজ করে যেতে হবে, সবাইকে ভালোবেসে কাজ করে যেতে হবে, তাহলে কিন্তু ভালোবাসাটা একদিন অবশ্যই আমরা ফেরত পাবো। কোনো কাজ যদি একবার ভালোবাসায় এসে বা ভালো লাগায় এসে থেমে যায় বা আটকে যায়, সেটা যেমনই হোক না কেন, পৃথিবীতে সবথেকে কিন্তু সুন্দর এবং ভালোবাসার জায়গা সেটাই হয়। আর সেই ভালো লাগার কাজের থেকে বেটার কিন্তু কিছুই হতে পারে না, সেটাই বেটার এবং সেটাই বেস্ট। আসলে শেষ কথা হলো ভালো থেকো, এটা নয়, শেষ কথা হলো এসো ভালো থাকি, সবাই সবাইকে ভালোবেসে কাজ করি, ভালো থাকি। তো যাই হোক, বুদ্ধি করে কিন্তু আমি ভাতের চালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ভাতের চাল ভিজিয়ে রাখলে যেহেতু একটু তাড়াতাড়ি হয়, আর আমার হাতে একদমই শর্ট টাইম, কারণ আমাকে তো আবার ঠিকঠাক টাইম মতো দুপুরে রান্নাটা করতে হবে আর দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে। সেই কারণে আমি সমস্ত কাজকর্ম শুরু করার আগে ভাতের চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর সমস্ত ঘর মোছা, বিছানা তোলা এগুলো করতে করতে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। এটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তবে এখন শেয়ার করছি। আর এই কাজগুলো করতে করতে সেই সঙ্গে কিন্তু আমার ভাতটাও হয়ে গেল। কাঠে ভাত বসিয়েছি যেহেতু। আর আজকে না একদম হালকা পাতলা রান্না করব। হালকা পাতলা বলতে ডাল আর আলু সেদ্ধ। ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এখন বসিয়ে দিয়েছি মুসুর ডাল। দেখো মুসুর ডাল সেদ্ধ বসিয়ে সকাল থেকে এত পর্যন্ত আমরা যে যা খেয়েছি, চায়ের বাসনের থেকে ধরে মুড়ির বাটির থেকে ধরে ভাত ডাল তরকারি মানে খিচুড়ি যা খেয়েছি না, সব বাসনপত্র কিন্তু এক জায়গায় জমা হয়েছিল। ওই যে বললাম টাকার পিছনে ছুটছিলাম, সংসারে কাজকর্ম ফেলে মেশিনের কাজকর্ম করছিলাম, তো সে কারণে সংসারের কাজগুলো কিন্তু একদম জমাট বেঁধেছিল। তো এখন দেখো মুসুর ডালটা বসিয়ে দিয়ে সেই ফাঁকে আমি সমস্ত বাসনগুলো কিন্তু ধুয়ে মেজে ঘষে পরিষ্কার করে নেব। আসলে আমাদের একটু বুদ্ধি দিয়ে কাজ না করলে আমাদের মানে আমার সংসারে যতটা কাজ, একটু বুদ্ধি দিয়ে যদি আমি না কাজগুলো করি না, তাহলে কিন্তু সারা দিন কেন মানে আমি কখনোই সম্ভব হবে না আমার সমস্ত কাজগুলো টাইমের মধ্যে কমপ্লিট করা। তো এই জন্য বুদ্ধি দিয়ে কাজ করি। জানি একটু পরিশ্রম হয়, একটু না বন্ধুরা, অনেক পরিশ্রম হয়, অনেক। ওই যে ভোর 5টার থেকে শুরু করি, রাত 10টা 11টা পর্যন্ত ননস্টপ কাজ করতেই থাকি। হয়তো জানি একটা সময় পর আমার শরীর অনেকটাই ক্লান্ত হয়ে পড়বে, হয়তো হাঁটু ক্ষয় হয়ে যাবে, হয়তো মাজার হাড় ক্ষয় হয়ে যাবে। কিন্তু সেই কথাগুলো চিন্তা করে এখন যদি থেমে থাকি তাহলে আমার সংসারটাই পুরো থেমে যাবে। তো সেই কথা চিন্তা না করে, সেই দিক থেকে না চিন্তা ভাবনা করে থেমে না থেকে এগিয়ে চলছি। দেখা যাক কি হয়, সামনে যা হবে দেখা যাবে। ঠিক টাইম মতো রান্নাবান্না কমপ্লিট করে ডালটা ফোড়ন দিয়ে ঢাকা দিয়ে একদম চলে গেছিলাম স্নানে। স্নান করে পুজো দিয়ে এখন দেখো নিচে আবারও নেমে এসেছি। এসে ডালটা তো নামিয়ে নিয়েছি, এখন আলু সেদ্ধটাকে মেখে নিচ্ছি। এখানে আমি আলু সেদ্ধ মাখার জন্য লঙ্কা আর পেঁয়াজ ভেজে ধুয়েছিলাম, তারপরে মেখে নিচ্ছি। আর এরপরে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ভেবেছিলাম খাওয়া দাওয়ার ভিডিও একটু শ্যুট করব, কিন্তু করা হয়নি, কারণ এতটা খিদে পেয়ে গেছিলো আর যেন শরীর চলছিল না। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, আর আজকে না দুপুরবেলা একটু রেস্টও নিতে পারলাম না, না নিতে পেরে দেখো আবার লেগে গেছি কাজে। আর এদিকে দেখেছো সুতো ঘোরাচ্ছি, যেহেতু অর্ডারই কাপড়, প্রচুর কাপড়ের অর্ডার, তো সারাদিন কিন্তু আমাদের বিভিন্ন কালারের সুতো ঘোরাতে হবে। কারণ একটা কালার যদি হয় তাহলে একটুখানি সময় ঘুরিয়ে আবার একটুখানি সময় রেস্ট নেওয়া যায়। তবে আজকে সেটা হবে না, আজকে না, এই হয়তো পরপর 3-4 দিন এরকমই হবে আমার, কারণ বিভিন্ন কালার, এই হয়তো লাল, এই হয়তো সবুজ, এই হয়তো সি গ্রিন, এই হয়তো রানী, মানে বিভিন্ন কালারের কাপড় অর্ডার তো। তো যাই হোক, সেই কাজগুলোই করছিলাম। প্রায় রাত 9টা পর্যন্ত আমি কাজ করেছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় গপুকে কিন্তু খাইয়ে দাইয়ে আর একটু বসিয়ে রেখে গেছিলাম, এখন গপুকে ঘুম পাড়াবো। আর গপুর দেখো বিছানার সেটটা ভালো হয়েছে না বলো, জামার পিস ছিল সেটা দিয়ে বানিয়ে দিয়েছি। লেপ, তোষক, বালিশ, কোল বালিশ সব কিছুর কভার কিন্তু একই রকম করেছি। তো যাই হোক, এখন গপুকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে বাবুকে একটু পড়তে বসিয়েছি, কারণ বাবুকে এখন ও তো অনেক ছোট, ওকে পড়াটোড়া ঠিকঠাক করে না যদি দেখে দিই বা না যদি ধরে দিই তাহলে কিন্তু ও একদমই পড়তে চায় না, ফাঁকিবাজি দেয়। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, নাম বলবো না, তবে কমেন্ট করেছে যে দিদিভাই প্লিজ আমার ভিডিওটা পুরোটা দেখবে। তো সেই দিদিভাইকে বলবো, জানি সেই দিদিভাই আমার ভিডিও রোজ দেখে, বলবো দিদিভাই একদম চিন্তা করো না, আমি সবার ভিডিও, যার ভিডিও দেখি না কেন আমি সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ দিই, এইটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারো। তো এই বলবো, আর এই ভরসাটুকু রাখতে পেরো, অবশ্যই রেখো, আমি জানি তুমি আমার ভিডিও ফুল দেখো। তো চলো আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট। কালকে নতুন আরেকটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখন আসছি, টাটা।